আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যারা রয়েছেন সকলকে আমন্ত্রণ, শুভেচ্ছা। হ্যাঁ ভিউয়ার্স, এখানে মাছগুলো দেখাই দিচ্ছি দেশি তারাবাইম মাছের পোনা। আমাদের আজকের মাছগুলো নিয়ে হাজির হলাম। আপনার পুকুরে কত শতাংশ জায়গার ভিতরে এই মাছগুলো চাষ করতে পারেন। M Fish Bangla এই চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না। পরবর্তী ভিডিও নতুন নতুন আপডেট থাকলে আপনারা পেয়ে থাকবেন। বেশ, এই মাছগুলো রয়েছে আপনার প্রতি শতাংশে মাছ দিতে পারবেন বারোশো থেকে চোদ্দোশো পিস করে ব্যবহার করতে পারবেন। পানি থাকতে হবে চার থেকে পাঁচ ফিট অতএব ছয় ফিট, আট থেকে নয় ফিট পানির মাধ্যমে মাছ দিতে পারবেন। দুই হাজার থেকে আড়াই হাজার পিস করে ব্যবহার করতে পারবেন এই মাছগুলো। এই মাছের ক্ষেত্রে বৈশিষ্ট্য রয়েছে খাদ্য ব্যবহার করতে হবে, ফিট খাদ্য দুইবার করে ব্যবহার করবেন আপনার পুকুরে। পুকুরে আপনার দেখতে হবে ঘাস, আবর্জনা, ময়লা ধরন এই ধরনের যেতে বেশি রকম না থাকে, পুকুরটা শুকনা অতএব শুকনোভাবে আপনার রেখে তারপর মাছগুলো প্রয়োগ করতে হবে। দেখা গেছে আপনার শুকানোর পূর্বে দুই থেকে তিন দিন পর ওই পানিটা দিলে, পানি দেওয়ার পূর্বে পাঁচ থেকে ছয় ফিট হলে তাহলে আপনার পুকুরে মাছগুলো প্রয়োগ করবেন। তার মাধ্যমে রয়েছে পুকুরে মাছ ছাড়ার আগে থেকে আপনার একটা জু প্লান্টন তৈরি করে নিতে হবে। আপনার এই পুকুরে পর্যাপ্ত পরিমাণ আপনার ময়দা ব্যবহার করতে হবে, প্রতি শতাংশে এক কেজি করে প্রতি ময়দাটা ব্যবহার করতে হবে। তার মাধ্যমে রয়েছে ময়দাটা হলে আপনার পুকুরে প্লান্টনটা তৈরি হবে পর্যাপ্ত পরিমাণ। এতে মাধ্যমে দেখা গেছে খাদ্যর পরিমাণ খুবই কম লাগবে। অনেক বাইরে রয়েছে তারাবাইম মাছ ছেড়ে অতএব অনেকটাই ফানা, অতএব মিস হয়ে যাওয়ার কারণ রয়েছে। তার জন্য এই খাদ্যর পরিমাণটা যদি ঘাটতি থাকে তাহলে মাছগুলো সম্পূর্ণটা মিস হওয়ার সম্ভাবনা থাকে, অতএব কিছু কিছু পরিমাণ মিস হয়ে থাকে। এতে মাধ্যমে মাছগুলোর সফলতা পাওয়ার জন্য আপনার পুকুরে আপনার দেখা গেছে প্লান্টন তৈরি করে নিতে হবে। যে প্লান্টনটা তৈরি হয় জু প্লান্টন, প্রতি শতাংশে হাফ কেজি। অতএব দেখা গেছে পানির পরিমাণ যদি বেশি থাকে তাহলে আপনারা ছয়শো থেকে সাতশো গ্রাম করে ব্যবহার করবেন। এতে মধ্যে যদি আপনার বড় আকার জায়গা থাকে তাহলে আপনার ময়দার পরিমাণ খুবই কম করবেন, তিনশো থেকে চারশো গ্রাম করে ব্যবহার করবেন।